হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেসব বন্ধুরা জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আমার তরফের থেকে স্বাগতম। আর যেসব বন্ধুরা দূরদেশ থেকে দেখছো সেসব বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। তো দেখো আজকে বন্ধুরা একটা গাবলার মধ্যে কিছু ছোট ছোট কিছু কচু শাক আমি কেটে নিয়েছি। তো কচু শাক, এই কচু শাক এত স্বাদ লাগে রান্না করলে, খুব খুব সুন্দর লাগে। আর তার সাথে দেখো আমি কিছু ছোলা নিয়ে নিয়েছি। আজকে কচু শাক নিরামিষভাবে বানাবো। এই দেখো কিছু ছোলা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাও আমি নিয়ে নিলাম। এবার কচু শাকগুলো প্রথমেই সিদ্ধ বসিয়ে দেবো। কচু শাকগুলো এবারে আমি যে ছোলাগুলো নিয়েছি সেই ছোলাগুলো এই কচু শাকের মধ্যে দিয়ে দেবো, তাহলে একসাথেই সিদ্ধ হয়ে যাবে। এই দেখো ছোলাগুলোও নিয়ে নিলাম। এবার ছোলাগুলো কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা তাহলে কম পুড়বে, কেননা ছোলা সিদ্ধ করতেও তো টাইম লাগবে, এর জন্য একসাথে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। কচু শাকও সিদ্ধ হয়ে যাবে, ছোলাটাও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাপ মতন অল্প করে কচু শাক সিদ্ধ করার জন্য লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পুরো মোমের মতন গলে যাবে কচু শাক। তো দেখো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু লবণটা জলের মধ্যে একটু গুলে দিলাম। এবার কচু শাকগুলো একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে দেব। কচু শাকটা ততক্ষণ সিদ্ধ হতে লাগুক, থাল দিয়ে ঢেকে দিলাম। 15-20 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো দেখো কচু শাকের জলটা দেখো কিভাবে ফুটে গেছে, আর কচু শাকও সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। কচু শাকগুলো দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে দিচ্ছি, যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, এর জন্য একটু ভালো করে নেড়ে দিচ্ছি। কচু শাক সিদ্ধ হয়ে গেলে জলের থেকে কচু শাকটা তুলে নেব, তুলে ভালো করে জলটা ঝরিয়ে নেব কচু শাকের। তো দেখো লিভিয়ে দিয়েছি গ্যাস। এবার দেখো কচু শাক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব কচু শাকের থেকে।
এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তো দেখো একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। এবারে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে সোমবারে কি দেব তো তোমাদের দেখাবই। সোমবারে দেব পাঁচফোড়ন। তেজপাতা দুটো ততক্ষণ ভেজে নিচ্ছি। এবারে সোমবারে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। কচুতে একটু ঝাল দিতে হয় বেশি করে, তো একটু কাঁচা লঙ্কা ফেলে দিতে হবে। আর দেখো জলটা ঝরিয়ে কচু শাক আর ছোলা রেখে দিয়েছি। এই দেখো তো জলটা ঝরে গেছে। এবার সোমবারটা লাল লাল হয়ে গেলেই আমি কচু শাকটা দিয়ে দেবো। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে কচু শাক। দেখো আর একটু লাল লাল করে ভেজে নেব। আর কচু শাকে যদি আপনারা পাঁচফোড়ন দিয়ে সোমবার দেন, খাওয়ার সময় সত্যি খুব সেন্ট লাগে আর খুব ভালো লাগে। এবার দেখো আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। তো কচু শাক দেওয়া হয়ে গেছে। এবার আমি মাপ মতন লবণ হলুদ দিয়ে দেবো। মাপ মতন লবণ দিয়ে দিলাম। এইবার মাপ মতন হলদির গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে কচু শাক রান্না করে খাও, আর যেহেতু ছোট কচু শাক সেহেতু শাক সমেতই রান্না করলে আরও খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। নিরামিষের দিন যদি আপনারা এই কচু শাক ছোলা বাদাম দিয়ে রান্না করে নেন তো আর কিছুই সাথে লাগে না, এই দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন যারা ভালোবাসে কচু শাক। এবারে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেন কচু শাকে একটু ঝাল দিতে হবে। অনেক সময় অনেক কচু শাক গলা চুলকায়, এই জন্য একটু লঙ্কাটা বেশি দিতে হবে। কাঁচা লঙ্কা আমি এর জন্য দিয়ে দিলাম। তারপরে একটু ঢেকে দেব। 2 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। তো বন্ধুরা দেখো 2 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নিচ্ছি। তো দেখো কচু শাক পুরো একদম মিশে গেছে, এই দেখো পুরো গলে গেছে। এবার যে জলটা আছে শুকিয়ে নিতে হবে জলটা, কেন কচু শাকের যদি জল থাকে তাহলে তো খেতেও ভালো লাগে না। এই জন্য জলটাকে, কচু শাকের জলটাকে পুরো আমি শুকিয়ে নিতে হবে। বারে বারে একটু নেড়ে নিতে হবে যেন কড়াইতে না লাগে, এই জন্য বারে বারে আমাকে নেড়ে নিতে হবে।
আর ছোলা দিয়ে বাদাম দিয়ে কচু শাক তো খুবই সুন্দর লাগে। এইভাবে বাড়িতে বানিয়ে নেন, যারা কচু শাক পছন্দ করে না তারাও খেতে চাইবে। কচু শাকে যে জলটা আছে সেটাকে পুরো একদম টানিয়ে নিতে হবে আর পুরো শুকনো শুকনো করে নিতে হবে। তো দেখো এবার আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম কচু শাকে। চিনি দিয়ে এবার একটু নেড়ে নেব ভালো করে। আর বেশিক্ষণ রাখবো না, পুরো টেনেই গেছে জলটা। আর একটু সামান্য টানিয়ে নিলে কচু শাকটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এবার দেখো পুরোটাই শুকিয়ে গেছে জল, এই দেখো, আর মোমের মতন পুরো গলে গেছে। এই দেখো, আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। গ্যাসটাও আমি ছোলো করে দিয়েছি, এই দেখো। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। নিরামিষ কচু শাক ছোলা বাদাম দিয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবে, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। আমি কিছু ভাজা বাদাম গুঁড়ো করে রেখেছি, তো ভাজা বাদাম গুঁড়োটা নামার একটু আগে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আর বাদামটা যদি একটু গুঁড়ো করে নেওয়া যায় খেতেও খুব সুন্দর লাগে আর মুখে খুব স্বাদ লাগে, এর জন্য বাদামটা গুঁড়ো করে দিলে। তো এবার দেখো বারে বারে একটু নেড়ে নেব। কচু শাকের যে জলটা অল্প ছিল সেটাও শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি কচু শাক। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে নিরামিষ কচু শাক রান্না করে খাও, খুব ভালো লাগবে। তো আজকে এখানে আমি রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।